নমস্কার দর্শক বন্ধু, INSTA KHOBOR-এ আপনাদের সকলকে স্বাগত। বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপূজা শুধু একটি পূজাই নয়, বরং বাঙালি সংস্কৃতির আরো ঐতিহ্যের প্রতিচ্ছবি। কলকাতার বুকে এমন বহু বারোয়ারি পুজো রয়েছে যাদের দীর্ঘ ইতিহাস জড়িয়ে আছে শহরের আনাচে কানাচে। তেমনই এমন ঐতিহ্যপূর্ণ পূজা হলো কাশী বোস লেনের দুর্গাপূজা। কাশী বোস লেনের দুর্গাপূজা আয়োজিত হয় কাশী বোস লেন দুর্গোৎসব সমিতির তত্ত্বাবধানে। 1937 সালে এটি ক্যাপিটাল ক্লাব এবং সিমলা ব্যায়াম সমিতির উদ্যোগে শুরু হলেও বর্তমানে এই সমিতিই পুজোর সমস্ত দায়িত্ব পালন করে। বহু বছর ধরে এই পুজো তার নিজস্ব ঐতিহ্যকে ধরে রেখে নতুন নতুন আইডিয়া এবং সামাজিক বার্তা দিয়ে কলকাতার দুর্গাপুজোকে এক নতুন মাত্রা দিয়েছে। প্রতিমা এবং শিল্পকলার বিশেষত্ব। কাশী বোস লেনের প্রতিমা তার সাবেকি রূপ এবং মাতৃভাবের জন্যই খুব পরিচিত। এখানে দেবী দুর্গা সাধারণত একচালার কাঠামোয় পূজিত হন, যা বাংলার প্রাচীন দুর্গা প্রতিমার প্রতীক। প্রতিমার মুখে একটি স্নিগ্ধ এবং শান্ত ভাব বজায় রাখা হয়, যা দর্শকদের মধ্যে এক বিশেষ অনুভূতির সৃষ্টি করে। শিল্পীরা প্রতিমা সাজসজ্জায় সাধারণত হালকা রঙের ব্যবহার করেন, যা এটিকে আরো আকর্ষণীয় করে তোলে। থিমের যুগেও এই পুজোর মণ্ডপ এবং প্রতিমার সজ্জায় সাবেকি আনাজ এবং পুরনো ঐতিহ্যবাহী উপাদানকে ব্যবহার। এই কারণে বহু দর্শনার্থী থিমের চমকের পাশাপাশি এই পুজোর সাবেকি শিল্পকলা উপভোগ করতে এখানে ভিড় করে। সারা ভারত জুড়ে সুনাম অর্জন করেছে কাশী বোস লেনের পুজো। তাদের থিমের প্রধান লক্ষ্য থাকে শিল্প এবং সমাজকে একত্রিত করা। এই পুজোর থিমগুলি কেবল দর্শনার্থীদের মুগ্ধ করার জন্য নয়, বরং সমাজে বিভিন্ন গুরুতর বিষয় যেমন নারী পাচার, পরিবেশ দূষণ এবং মানবিক সম্পর্কের অবনতি নিয়ে ভাবনা উস্কে দেয়। তারা প্রতি বছর এমন একটি বিষয় বেছে নেয় যা সমাজের মানুষের জন্য প্রাসঙ্গিক এবং গুরুত্বপূর্ণ। থিম তৈরিতে বাংলার বিখ্যাত শিল্পীরা যুক্ত হন। তাদের সৃজনশীল ভাবনা এবং কারিগরি দক্ষতা দিয়ে এই থিমগুলিকে বাস্তব রূপ দেওয়া হয়। মণ্ডপের প্রতিটি অংশই এক একটি বার্তা বহন করে। কাশী বোস লেনের পুজো বহুবার বিভিন্ন সম্মানজনক পুরস্কারে ভূষিত হয়েছে। এদের মধ্যে উল্লেখযোগ্য হলো এশিয়ান পেইন্টস শারদ সম্মান, সেরার সেরা পুজো, সেরা থিম পুজো। এই পুরস্কারগুলি প্রমাণ করে যে কাশী বোস লেনের পুজো তার শিল্প ভাবনা এবং সামাজিক দায়বদ্ধতার জন্য দর্শকদের এবং সমালোচকদের কাছে অত্যন্ত প্রশংসিত। কিভাবে পৌঁছাবেন এই কাশী বোস লেনে?
কাশী বোস লেনের পুজো কলকাতার একটি অত্যন্ত পরিচিত স্থানে অবস্থিত। এখানে পৌঁছানোর জন্য মেট্রো এবং বাস উভয় ব্যবহার করা যেতে পারে। সব থেকে কাছে মেট্রো স্টেশন হলো গিরিশ পার্ক স্টেশন। এই স্টেশন থেকে নেমে হেঁটে বা অল্প দূরত্বে রিক্সা নিয়ে কাশী বোস লেনে পৌঁছানো যায়। বিভিন্ন বাস রুটে শ্যামবাজার, শোভাবাজার এবং সিমলা স্ট্রিট বাস স্টপেজ থেকে হেঁটে যাওয়া যেতে পারে। এই রুটগুলো শহরের বিভিন্ন অংশের সঙ্গে যুক্ত। সব মিলিয়ে কাশী বোস লেনের পুজো তার ঐতিহ্য, নান্দনিকতা এবং সামাজিক চেতনার এক অসাধারণ মিশেল, যা এটিকে কলকাতার পুজো মানচিত্রে এক অনন্য স্থান করে দিয়েছে। এবছরের কাশী বোস লেনের পুজো ৮৮তম বর্ষে পদার্পণ করবে। আর এই পুজোর সম্পাদক হিসেবে বেছে নেওয়া হয়েছে শ্রী সোমেন দত্ত, অর্থাৎ যিনি শহরের সেরা পুজো সম্পাদক। তাহলে দর্শক বন্ধু, এ ধরনের পুজো সংক্রান্ত ভিডিও আপনাদের কেমন লাগছে তা কমেন্টে জানাতে অবশ্যই ভুলবেন না। আর আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।